বন্ধুরা, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ এই মাসে প্রকাশিত হওয়া, অর্থাৎ ২০২৫ সালের ডিসেম্বর মাসে প্রকাশিত হওয়া সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম এবং আবেদনের শেষ তারিখ এবং পদসংখ্যা এবং আবেদনের লিঙ্ক সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে। এখানে ১ নম্বরে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ২৫ জানুয়ারি, যেখানে ৭৫০টি পদ রয়েছে এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের sainik.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এবং পরবর্তীতে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদনের শেষ তারিখ ১৫ই ডিসেম্বর, যেখানে ১৫৯৬টি পদ রয়েছে এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং পরবর্তীতে lgd স্থানীয় সরকার থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ১৫ই ডিসেম্বর, যেখানে ৮৯৭টি পদ রয়েছে এবং এখানে আবেদনের জন্য আপনাদের lgd.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ৩১ জানুয়ারি, যেখানে ৪৮৩টি পদ রয়েছে। এখানে আবেদনের জন্য আপনাদের dls.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং পরবর্তীতে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদনের শেষ তারিখ ১৮ই ডিসেম্বর, যেখানে ৯০টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের dud.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে কৃষি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ২৮ ডিসেম্বর, যেখানে ২৬টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের moha.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে ৫০তম বিসিএসের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ৩১ ডিসেম্বর, যেখানে ২১৫০টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের bpsc.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে সরকারি আবাসন পরিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ৩১ ডিসেম্বর, যেখানে ৮১টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের doga.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা আবেদনের শেষ তারিখ ২৮ ডিসেম্বর, যেখানে ১৩৯টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের csrajshahi.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ২৮ ডিসেম্বর, যেখানে ৬৫টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের jobcc.gov.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে মিলিটারি কলেজিয়েট স্কুল ফরিদপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ১০ই জানুয়ারি, যেখানে ৪৮টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের mcsfedu.com এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন।
পরবর্তীতে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ২১ ডিসেম্বর, যেখানে ৩৭টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের bncc.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে নাটোর ডিসি অফিস থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ১৫ই ডিসেম্বর, যেখানে ৪টি পদ রয়েছে। পরবর্তীতে ডিসি অফিস মাদারীপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ ৩০শে ডিসেম্বর, যেখানে ১১টি পদ রয়েছে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের dcmadaripur.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।